হ্যাঁ, অচেনার কি আছে, এত আমার পোলায়।
ওরে না, এটা মোর বোন, মোবাইল বোন।
কির পোশাক আব্বা?
তোর সেনাবাহিনীতে চাকরি হয়েছে না?
দূরো, হ্যাঁ দিয়ে আপনি কথা কওয়ার আগেই ফোনটা কাটতে দিছে।
তুমি হেকালে মনে আনলে না তোমার প্রেম করানোর কালে যে তুমি তোমার বাহিরে যাই কইতে পারবে না?
এ তুমি যে মোর বাহের কথা কও, তুমি মোর বাহেরে চেনো না?
ও কি আব্বা? আব্বা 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 আব্বা, পাকার উপরে পড়েন না, সালুতে আমার ভেঙে ফেলে। এ কেডা কমে মা পানি লইয়া ও কি আব্বা মনে হয়। শালার কি যে ভর্তি হইলাম, পুরা বইটার মধ্যে খালি ইংরেজিটাই তো ভরা, বাংলার তো কোনো অক্ষরই দেখি না আমি। মাথায় কাম করে না, কি যে ভর্তি হইছি এইয়া ভাল লাগে। দূর, গার্লফ্রেন্ডের কল দিয়ে লই। হ্যালো বাবু, ভালো আছো? হয় আছি, আমিও ভালো। ওই পড়তে বইছিলাম বুঝছো, হ্যাঁ পড়াই এত ইংলিশ ও মাথায় ঢোকে না, এর বাদ দিয়ে কই একটু তোমার কথা কই। তুমি তো কলই দেও না। হয় কই কল দাও তুমি? তাই এই খাওয়া দাওয়া করস? হয় কি আর খাওয়া দাওয়া করবো, আছি কত দূর। হয় হয়, আচ্ছা বাবু ই করো, ওই একটু রাহো রাহো, তোমার একটু পর কল দিতেছি। হয় হয় রাহো রাহো রাহো। হ্যালো আব্বা।
বাজান কেমন আছো?
হয় আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে?
ওই আছে আলহামদুলিল্লাহ আব্বা, আপনাকে দোয়াই।
ও তখন কি হলো?
আব্বা আমি তো খালি এক্সের পড়ি, ওই বইলেই বইয়ে রইছি। তা আব্বা ওই একটা কাম তো হইছি, আমি তো সেনাবাহিনী পরীক্ষা প্রায় শেষ, প্রায় হয়ে গেছে।
তোমার চাকরি হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি রাহি রাহি রাহি।
হ্যালো আব্বা, আব্বা, আরে আরে চাকরি হয় নাই কি কইলাম, আর আব্বাই কি বুঝলে বুঝলাম না, কইলাম কইলাম পরীক্ষা দিছে বাবা, এর মধ্যে বুঝে চাকরি হয়ে গেছে।
আল্লাহ, আর শেষ করে তোমার মুখের দিকে চাইছো তুমি, অপলা চাকরি হেলেন পলিটিক্স। হ্যালো, হ্যাঁ জুলেখার আব্বা, হ্যাঁ হ্যাঁ তোমার ভাগ্নের চাকরি হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ সালাম আলাইকুম স্যার, স্যার ভালো আছেন? আর আমনের ছাত্রের চাকরি হয়ে গেছে, বিরাট চাকরি স্যার, সেনাবাহিনীর বড় অফিসার। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যালো, হ্যাঁ বকুল মা, তুই কেমন আছো মা? আরে কইস না, আমি কি তোরে ফোন দিই না, আজ দিছি তোরে একটা খুশির খবর শুনাইতে। কি খুশির খবর হেইয়া? তা হন, তোর ভাইয়ের চাকরি হয়ে গেছে সেনাবাহিনীর বড় অফিসার পদে। ঠিক আছে ঠিক আছে, রাখলাম।
হ্যাঁ হ্যালো খালেক, হ্যাঁ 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 তোমার ভাইপোর চাকরি হয়ে গেছে, হ্যাঁ সেনাবাহিনীর বড় অফিসার, ঠিক আছে। হ্যাঁ আফা কেমন আছেন? হ্যাঁ আপনার ছাত্র চাকরি হয়ে গেছে, সেনাবাহিনীর বড় অফিসার। হায় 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 হায়।
কই গেলা কই? এ ব্যাগটা তো আমি একটু বাজার দিয়ে আই. আর তুমি না মোকাই, আরে তুমি ঘরে যাও, তুমি থাকবা চার বেড়ার মধ্যে, বুঝো না? তোমার গরম মুজো পরাই রাহি আমি, তুমি ঘরে থাও।
গেছে বেড়াটাই গেছে। হ্যালো, তুমি কি আসো ধারে কাছে আসো? গেছে সেদিনে বেড়াটাই গেছে, বাজারে গেছে, এখন চালু আও গেছে বেড়াটাই। আয় এখনো আয়, দেখো ফোন দিলাম কতক্ষণে, এখনো আয় না, এখনো আয় দেখো কতক্ষণে আবার বেড়াটাই আইয়ে পরে, এখনো আয় না। তুমি আইছো?
ও তাড়াতাড়ি যাও।
এই খারাপ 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 খারাপ, শয়তানে বেড়াটা আবার কতক্ষণ না কতক্ষণ আই পরে, একুল আইলে আবার দেখতে না পারলে আবার সমস্যা, এনেই খারাপ।
ও দেহুক, ও দেখকে যদি আমার রুম ছেড়তে পারে আইয়া ছেড়ুক, মেললে থুমো অনেক তাই নিজে না উড়াইতে পারে। আমি জানো 3 দিন ঘুমাইতে পারিনি, এই নাপা ট্যাবলেট খাইয়ে আমার অসুস্থ হওয়া লাগছে। এই ঘুম আমার দু চোখে আর আসে না। তুমি আমার এরম পাঁচ হাত পায়ে পাঁচ হাতটা মারতে পারলা কও? 6টা বছর মোর জীবন দিয়ে একাল নষ্ট করে আলাইছো। হ্যাঁ, তুমি পারলা মোর লাগে এরম ঘটনা ঘটাইতে?
এই তুমি চুপ করো, একটা কথাও কবা না। এখন সব দোষ আমার হইছে, পাশার পা পাশার মুই আল্লাহ মারছি, তুমি মোরা মারো নাই। যে পারে না নিজের বাহের যাইয়া কইতে মুই প্রেম করি, মুই বিয়ে করি মাই মেয়ের লাগে, হে আবার কেন মাই প্রেম করতে? তুমি হেকালে মনে আনলে না তোমার প্রেম করানোর কালে যে তুমি তোমার বাহের যাই কইতে পারবে না?
এ তুমি যে মোর বাহের কথা কও, তুমি মোর বাহেরে চেনো না? হে মেম্বার মানুষ এক ফির ওই যে লাল আর লাইলি রে ধরলে ওরে পিডেন পিডেইছে, কারিরে আষ্টটা খাপড়াই হালাইছে। তুমি মোর বাহিরে ভালো মতন চেনো, তুমি মোরে গাঙ্গে ঠেললে হালাই দিচ্ছ বুঝি। আর তুমি যে কও বিয়ের কথা, সেই সময় যদি যে আব্বার লগে কইতাম যে তোমার কথা, হেকাল গদি মুই ওই মামলা খাইতাম যে ছোট্ট মাইয়ে বিয়ে করছি বাল্য বিবাহ। হ্যাঁ
যা হইছে হইছে বাদ দাও। শোনো, ওই বুড়া বেড়া বেশি দিন বাঁচে না, বুড়া মানুষ বেশি দিন বাঁচে না, বুড়া মানুষ দুদিন পর যাবে মরে, হেরবার তোমার আমার সংসার, আবার মই যাম তোমার ঘরে, তুমি এত টেনশন করো কা?
ও লিং পং ওসাডা আমি ছাড়বো না। তুমি যেই যে কও তুমি এরপর ওইগুনে মোরে ফোনও দেবে না, SMS তো দূরের কথা। আর এই বেরির সাইড সীমে নাই মুই এট পারবো না, বুঝছো? তোমার জ্বালা তুমি পোয়াও আর তোমার থা তুমি থাও, ওই বুড়া বেটার লইয়া যাইয়া উপরে উঠে ঘুমাই থাও, আমি গেলাম।
এ হুন্নে যাও, হুন্নে যাও, হুন্নে যাও, তুমি একবার তে যে কয়দিন সংসার করমু, যে কয় বছর বাইসে আছি, ওই বুড়ে হালা যে কয়দিনে না মারে হে কয়দিনে তোর মোর দ্বারা আওয়া লাগবে, মোর লগে SMS করা লাগবে, মোর ফোন দেওয়া লাগবে, মুই যে কালে ফোন দিমু, যে কালে বলাম সেই কালে মোর লাগে আওয়া লাগবে। ও বেড়ার মা মুই, বউ মুই, ভাই মুই, বোন মুই, বাপ হেই মুই। ও বেড়ায় মরে গেলে সয় সম্পত্তি এবে সব মোর, মুই যামু তোর সংসার লইয়ে, তুই আর মুই সব খামু, তুই বোঝো না, তুই অশান্তি করো কাই।
হ্যাঁ বুঝছি, এসব মেলছে, ঠিক আছে। তাহলে তোমার থা থাও, অত ঘন ঘন ফোন দেওয়ারও দরকার নাই আর মেসেজ দেওয়ারও দরকার নাই। পারলে বুড়োটারে মারিয়ে থার থারি যে করার করো, মুই গেলাম।
অর্থে ব্লবে বিয়ে বইলাম, ভালো সম্পত্তি ঠিকই পাইলাম, ভালো বেটা পাইলাম না, ওর তো সবই আনলে কি লেগেছে বিয়েটা বইলাম না। থাক যাই মুই মোর কামে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আইছো?
জরুরি যে খবর দিয়েছেন,
আরে খবর আছে, ক্ষমা কি তোমারে খবর দিয়ে আনছি?
কি খবর? কি
আরে ওইয়ে গেছে,
কি হইয়া গেছে?
আমার পোলার ঢাকা বড় চাকরি হয়ে গেছে, সেনাবাহিনীর বড় অফিসার পদে। তা আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, বোঝো না, আগে তো বুঝতে হবে আমার পোলার কি চাকরি হয়েছে। তা আমি সিদ্ধান্ত নিয়েছি কোনানে যদি কানুগণ করার আগে আমার পোলারে ভালো এক জায়গায় দেখুন বিয়ে থা করামো, এই কারণে তোমার খবর দিয়ে হেন আনছি। বোঝো না, আগে ভাবসাব বুঝতে হবে যে আমার পোলায় কোন চাকরি পাইছে।
আপনার পোলার চাকরি হয়েছে, এত খুশির খবর। আপনার পোলা আর আমার পোলা কি জুদা? আর আপনি মাইয়ের লাগিয়া চিন্তা করবেন না, আমার মোবাইলে 500 মাইয়ের ছবি আছে, আমি খালি ঠেলমু, আপনি খালি দেখবেন, আপনার যেগুলো পছন্দ হয়।
আর তুমি থামো, ঠেলাঠেলি সব বাদ। তুমি 8 বছর আগে আমার ভাইপোরে বিয়ে হরাইছো, সেই মাইয়ে দেখছো লেদাকালের ছবি দেখাই তুমি মাইয়ের বিয়ে হরাইছো, সেই সংসারটা এখন তালমাতাল অবস্থায় আছে। আমি চাই না আমার পোলার বিয়ে তুমি তালমাতাল করো, ঠিক আছে? ছবি দেখাবা না, হ্যাঁ আমি বিশ্বাস করি না, আমার লাগবে সব তাৎক্ষণিকভাবে একবারে সাক্ষাতে দেয় না, পারবা দেখাইতে?
আপনি তো দিলেন আমারে চিন্তা হেলাইয়া। তা পিছনের কথা ওগুলো বাদ দেন, এখন এই আজগো বেন্যালে এই তাজা তাজা মাইয়া, এই তাজা ছবি তুললে আনছি, এইটা কি খাটবে?
কই কই দেখি একটু।
এই দিয়ে এই দেখেন, দেখছেন? এই
হ্যাঁ, দেখতে তো মোটামুটি ভালোই লাগে, মোটামুটি পছন্দ হয়। আচ্ছা, আমি যে ডিমেন্ড দিব হে ডিমেন্ড পারবে তো? হ্যাঁ,
আরে পারবে পারবে, আপনি চিন্তা করেন না, পারবে।
তা আমার ডিমেন্ডটা হলো, আমার পোলার কিন্তু 15 ভরি স্বর্ণ দেওয়া লাগবে, আর 10 করার জমি কিন্তু লেখকে দেওয়া লাগবে, আর নগদ দেওয়া লাগবে 20 লাখ টাকা। পারবে?
শোনা দেহান লাগবে, বংশের তা সব যদি কারিগরে সোনা হইবে 40 ভরি। আপনি কি কন?
এ বেটা, হ্যাঁ, আমি কি দেহানের কথা কইছি? আমি কইছি আমার পোলারে 15 ভরি স্বর্ণ দেওয়া লাগবে। হ্যাঁ বুঝছি, পারবি না? আর ওই নগদ কিন্তু 20 লাখ টাকা দেওয়া লাগবে, আর 10 করার জমি কিন্তু লেখকে দেওয়া লাগবে। পারবে হ্যাঁ?
না হেরা ইয়া পারবে না, তয় মাইয়া আর আছে, হেরা হেরা পারবে।
কই কই দেখি।
এই যে এই আপনি সব দেবে, টাকা পয়সা স্বর্ণ মর্ণ যেহান যা সব দেবে।
মাইয়েরা তো দেখতে বেশি জুইতেন না, চামড়া চামড়া দিকা ধোত্রা দিয়ে গেছে।
আরে না, দোতরা দেয় নাই, ওই মোবাইলে না, মোবাইলে জুম করছি আর ভাই ঠিক আছে, মাইয়াই আমি ঠিকই আছে,
তা ঠিক আছে, সমস্যা নাই, মানলাম। তাই আমাকে যে ডিমেন্ড, হ্যাঁ কি হারা দিতে পারবে?
দিতে পারবে পারবে, ও লইয়া টেনশন লাগবে না আপনার, এগুলা সব সুন্দর করে দিতে পারবে আনে।
পারলে তো ভালো।
আর আপনাগো একটা সমস্যা আছে, সমস্যাটা হয়েছে কি যে আপনারা টাহাও চান মাইয়াও চান, এ হয় না তো।
কি সমস্যা? কি হয়?
আপনার যে কোনো একটা সাইট আপনার ধরতে হইবে, হয় টাহা নালে মাইয়া। এখন আপনারা যদি দোনোটা চান হলে হ্যাঁ হইবে না।
আরে দোনোটা তো থাকতে হইবে। তা তুমি কি কও যে আমার পোলালিকে খরাতির মাইয়া?
আপনারা আমি খয়রাতির মাইয়া কইছি, মাইয়া যদি সুন্দর চান হলে টাহা পাইবেন না, আর টাহা যদি চান হলে মাইয়া পাইবেন না। আপনি মধ্য ব্যক্তির যদি একটা মাইয়া যদি আনেন হলে আপনি সব পাইবেন। আর যদি আপনি যদি কন যে মোর টাহা লাগবে, হলে মাইয়ার মাথায় চুল থাকবে, চেহারা থাকবে না, হ্যাঁ এর একটা আইনা দি হলে আপনারে।
আরে না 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 না, সমস্যা নেওয়া লাগবে না। আমার হলে ধোত্রা মাই এটাই ওইটাই রাহো। হ্যাঁ কি আমার এই ডিমেন্ড দিতে পারবে? আমার পোলারের 15 ভরি সোনা, নগদ 20 লাখ টাকা আর 10 করা লইয়া একখান বাড়ি একই মনে করে দিতে পারবে?
আরে মাইয়া যখন আপনি এইটা পছন্দ করছেন হলে 15 না, ওখানে দেবে 25। আপনি এ নিয়ে কোনো চিন্তাই করবেন না, আপনি একটু আমার দিক খালি একটু খেয়াল রাখেন, হাতের তারাটা একটু খাও যায়
হ্যাঁ, এখন আমার যে খুচরো টাকা নাই বুঝছো, লগে থাকলে তোমারে আমি দিতাম, তা সব ঘরে আসতা পরে দিমন। তুমি সময় নষ্ট করো কা বাপু অযথা, যাও
যাই তাই।
খালি উঠকো।
হয় হয়, তা মুই বিয়েলে হেই নিয়েই থাক মনে, তুমি আবার আইও বিয়েলে, তা মুই হেই নিয়েই থাক মনে।
এ বা কে লাগে আব্বা লাগে আমার দাও, আমি কথা কই।
এই একেটা একাল্লা কথা কও, ওকে দি মেম্বারে বলার ছবি। হ্যাঁ ও তলে তলে ইয়ারো থাম বাড়ি, তুই ঘরে যা, আমি যাইতেছি মেম্বারে দাঁড়া, থাম তোর ব্যবস্থা আমি করতে আছি।
কি কমু, একটু দেখা শোনা না করলে আর হয় না, আর হয় না। এ বেটা, এগুলো কি এরমই থাকবে?
যে কোন কাকু এত গেল সপ্তাহে ঠিক করছিলাম
হ্যাঁ, এটার মধ্যে কতগুলো পাঙ্গা সালাইছি। তোরে কই যে আমি যেহিনে যেহিনে না যাই সেইটা একটু দেখাশোনা করে রাখবি। তোরে রাহি আমি রোমবাড়া করতে,
কাকু, মাছে আদার তো দিয়েছিলাম।
ও কাকু সবসময় এই কামই করে।
তোর আমি জিজ্ঞেস, এ তোর জিজ্ঞেসি, তোর কাম তুই কর, তোরে যেহেনে কামে দিছি গদিতে তুই হেইনে যা,
কাকু আমার
কাকু স্কুলের কামটা কি পাইছেন?
তোর এদের দরকার আছে।
আসসালামু আলাইকুম মেম্বার,
না পাইলে ভালো হইতো না।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো দি এক গোছে নেন।
হ্যাঁ, আছেন আর কি আছে, এত আমার পোলায়, তোমার মোবাইলও আমার পোলার ছবি কি পোলায় বাইরে লই গেছে?
ওরে না, এটা মোর বোন মোবাইল বোন।
ও এই মোবাইলেও গেছে, তাই তো বেটা আমার পোলায়
ওরে মোর বললো কি আপনার পোলায় পরকে ইয়ে করে। আমি আজকের এটা বিয়ে করছিলাম চার বেড়ার মধ্যে রাহি ওর পর্দায় খেল লাগি ইটিস পিটিস করে এই ছবি পাইছি আজগো। ইয়ার বিচার আপনার করাই লাগবে মেম্বার সাহেব।
কি হাসা কুয়া বর্তমানে এআই যুগে একাল সব খাইয়ে দিছে, এআই দিয়ে বানাইছে।
এককাল সত্য কথা কইছো। এই ফাজলামির কোনো সীমা পাও না? হায়, তুই এই মোবাইল লই এসে আমার পোলার নামে বদনাম কাও। হায়, এ তুই আমারে চেনো?
আমি
হায়, তুই হন, তোর যে বয়স, তোর বয়স অনুযায়ী ওই বউ যায়। হায়, তুই তো শিশু নির্যাতন মামলা খাও, খালি আমি মেম্বার হের লেগে তোরে মামলাটায় ভরি নাই, তোর তখন ভরা লাগবে দেখছি, বুঝছো? এইসব ফাজলামানি সব বাদ দে, সব ফাজলামি বাদ দে। এই এইটা কাট, এই ছবিগুলো কাট, নাম্বারগুলো কাট।
আচ্ছা কাটতে দিতে আছি, ঠিক আছে। টাটা শেষ।
এই লতর ফোন কইছো কইছো আমার দ্বারে কইছো, ফারদার যদি তোর মোহে এই কথা শুনি জিব্বাটা টান্না এককালে কাটিয়ে দিব আমি, বুঝছো? এককালে সোজা বাড়ি যা, সোজা বাড়ি যা। আমি কি মেম্বার তুই তো চেনো, কঠোর বিচার হইবে। পরে তো দাপড় দিয়ে হারালাম, ঘটনাটা কি সত্য?
হ কাকু একটু লাইন আসিলাম না, পোলা একটু যাইতে মাঝে মাঝে।
তা তুই জানো আমার দ্বারে কনাই কে? এ তুইও জানো?
জানি আরো আগে হইতে
হ্যাঁ শালার পর শালা, তোকেই তো লাগে আগে পিটেন না। আমার তা খাও, আমার তা পারো, আমার ঘরে ক্ষতি হয় হেইয়া কও না।
কাকু ছোট মেম্বারের ফোন দিয়ে পাঠাই দি, মানে অন্য হানে যাই বিজ্ঞানে।
কি পাটানটা পাঠাবি এনে, আমি ওরে তো পাঠাইছি, ঘরে যাই দেখলে কি হয় দেখবি এনে। ওর ঘর ছাড়া নাইলে আমি ঘর দিয়ে বাইরে যাম।
এরম দুষ্ট বলে আমার লাগবে না। এ আমার একটা নাম আছে, তিন তিনবার মেম্বার হয়েছি, ওই সব মানুষই আমারে ভোট দিছে।
হয় কেমনে হইছেন হ্যাঁ তো জানি আমরা।
এই হন, ওই ইমরান নাসকে আর বিরসা থাক, তোকে কওয়া লাগবে না, যা কর আমি কমনে।
কর। আচ্ছা।
ও তোর অশিক্ষিত বলে না, যা করছে করছে, ভবিষ্যতে যেন না করে এই কথা হনস হনস, আমি হনছি তুই হনস, আর এই আর ও জানে, আর যেন গ্রামের কোনো মানুষে জান না।
কেউ জানবে না, আপনার পোলারে বাহির পাঠাই দেন।
এক সের খালি কথা কয়, যা করার আমি করবো অনেক, আট এত বোঝা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আপনি যা করেন।
আমার ফুর্তিতে তো ভাল লাগতেছে না। জীবনে অনেক আকাম সাকাম করছি, কিন্তু কল্পনা করিনি যে এরকমের আমার বউ আসবে, আমি বই থাকবো, আইনে আমার বউ আমার ঠ্যাঙ্গের উপর ঠ্যাঙালাই খামো। আহ কত সোনা, কত টাকা, কত কিছু, আল্লাহ সব কিছু করছে। আহা আহা, আমার যে কি লাগতে আসে কেমনি কব।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ওকে বাজান, তোমার পোশাক কই সেনাবাহিনী?
কি আব্বা? কির পোশাক আব্বা?
তোর সেনাবাহিনীতে চাকরি হয়েছে না?
দূরো, হ্যাঁ দিয়ে আপনি কথা কওয়ার আগেই ফোনটা কাটতে দিয়েছেন, কইতে তো পারলাম না। আর ও ভাই বা খারাপ হয়েছে দেখে মোরে পাড়াই দিয়েছে।
তাহলে আমার 20 লাখ টাকা, 25 ভরি সোনার 10 করা জায়গার যে বাড়ি, হ্যাঁ
কে বেশি লাইছেন না চোরে নিছে?
আমরা কি বেশ চালাইছি? হ্যাঁ, এটা তো আমার আশ্রয় হয়ে গেছে। আরে তোর চাকরি হয়েছে এই কথা আমি হুন্যা সবাই রে কইছি, হাঙ্গু গ্রামের মানুষের বিয়ে দাওয়াত দিছি, আমি তোর জন্য বিয়ের মাইয়ে দেখছি, হ্যাঁ গো লাগে ডিল হয়েছে আমার লাগে, 20 লাখ টাকা দেবে, 25 ভরি সোনা দেবে, 10 করা জায়গা একটা বাড়ি দেবে। তা হ্যাঁ কি হইলে আমার?
আব্বা যে হয়েছে কাল খারাপ হয়নি, এমনিও তো পাড়ার কপালে হিন্দু লাগে না, অমুক কপালে নাই, বউ আফসোস করে না।
আমরা হ্যাঁ এই হাঙ্গু গ্রামের মানুষের যে দাওয়াত দিলাম, হ্যাঁ গো আমি মুখ তেমন কেমনে, হ্যাঁ যদি বরযাত্রী নেন ঠেললে বার্তায় উড়ে এনে আত্মীয় স্বজনের কইছি, হ্যাঁ কেমন হইবে আনে, আমার তো খালি ঘোর।
ও কি আব্বা? আব্বা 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 পাকার উপরে পড়ে না, সালুতে আমার ব্যাগে এ কেডা কমে মা পানি লইয়া। ও কি আব্বা এটা।